এসএসসি টোয়েন্টি সিক্স, আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে স্বাগতম জানাচ্ছি সাধারণ গণিতের আজকের ক্লাসে, যেখানে আমরা প্রি টেস্টের প্রস্তুতি নিয়ে বীজগণিতিক পার্টের যেই তিনটা অধ্যায় আছে সেই তিনটা অধ্যায় নিয়ে গুরুত্বপূর্ণ ম্যাথগুলো নিয়ে আলোচনা করব। কোথা থেকে শর্ট কোশ্চেন আসবে, কোথা থেকে ব্রড কোশ্চেন আসবে, সেটা নিয়ে আলোচনা করা হবে। সো টোটাল এখানে অনেকগুলা ম্যাথ আসবে এবং অনেকগুলা সাজেশন আসবে, সৃজনশীল থাকবে, শর্ট কোশ্চেন থাকবে। তো তার আগে একটু বলে নিই, সেটা হচ্ছে আপনাদের জন্য হচ্ছে এসএসসি টোয়েন্টি সিক্স এসএমপি অর্থাৎ শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্স অলরেডি চলে আসছে। প্রায় সত্তর প্লাস ক্লাস থাকবে যেখানে আপনাদের সায়েন্স গ্রুপের জন্য। সো সায়েন্স গ্রুপের জন্য হচ্ছে সত্তরটা প্লাস ক্লাস থাকবে এসএমপিতে। সো এই কোর্সটা যারা যারা এখনও এনরোল করিনি তারা হচ্ছে কি করব, আমরা এই ভিডিওর কমেন্টে ইনশাল্লাহ দিয়ে দিব, সেখান থেকে হচ্ছে আপনারা এনরোল করে নিতে পারেন, যেখানে আমরা সায়েন্সের সব সাবজেক্ট সকল সাবজেক্ট হচ্ছে এসএসসি পর্যন্ত একদম প্রস্তুতি একশোতে একশো করবো। তার আগে আমাদের প্রি টেস্ট পার করতে হবে, টেস্ট পার করতে হবে। সো আসলে এসএমপিতে ভর্তি হলে আপনারা টেস্টেরও প্রস্তুতি নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আচ্ছা, সো আপাতত প্রি টেস্টটা পাস করা লাগবে, তাই তো? অলরেডি তোমরা জানো যে রবিবারে হচ্ছে সবার ম্যাক্সিমাম স্টুডেন্টের হচ্ছে রবিবারে জেনারেল ম্যাথের উপর প্রি টেস্ট পরীক্ষা আছে। সো অনেকে হচ্ছে পুরো সিলেবাস শেষ করতে পারে নাই, আবার অনেকে আছে আচ্ছা ঠিক আছে আমরা কোনো রকম প্রি টেস্ট পরীক্ষাটা দেই, প্রি টেস্ট পরীক্ষা দেওয়ার পরে আমরা টেস্টে গিয়ে হচ্ছে ভালোভাবে প্রিপারেশন নিব। সো সেই ভিত্তিতে দেখো, আগে একটু দেখাই নেই, এটা হচ্ছে একদম সেট অফ ফাংশনের একটা ম্যাথ সেটের ম্যাথ, যেটা হচ্ছে তুমি এখানে আটটা ম্যাথ দেওয়া আছে, আটটা ম্যাথ সলভ করতে পারলে হচ্ছে total short question broad question সব হয়ে যাবে। সো আর একটু নিচের দিকে গেলে এরকম শর্ট কোশ্চেন আছে, তারপরে আছে হচ্ছে বোর্ডের কোন প্রশ্নগুলো সলভ করলেই তুমি হচ্ছে এই চ্যাপ্টারের প্রত্যেকটা ম্যাথ চলে আসবে। সো সেই ম্যাথগুলো আছে। তারপর হচ্ছে বীজগণিতিক রাশি দেখো, অধ্যায়ের কোন কোন ম্যাথটা খুবই ইম্পর্টেন্ট, করলে অ্যাটলিস্ট তুমি প্রি টেস্টে গিয়ে মানে পুরোপুরি হুবহু কমন না পেলে হচ্ছে মান চেঞ্জ করে হলেও পাবা। তারপরে হচ্ছে কয়েকটা শর্ট কোশ্চেন সলভ করা দেওয়া হবে আজকের ক্লাসে বা আজকের ভিডিওটাতে। এরপরে হচ্ছে কয়েকটা বোর্ড কোশ্চেন দেখাই দিব, যেগুলো হচ্ছে সলভ করলে তুমি প্রত্যেকটা এই তিনটা চ্যাপ্টার থেকে কমন পেতে পারো, সেটা হচ্ছে বীজগণিতিক পার্ট। সো দেরি না করে একদম প্রথমে চলে যাই এবং শুরু করে দেই। আচ্ছা, সো সেট অফ ফাংশন, যেটা হচ্ছে সেট অফ ফাংশন থেকে সৃজনশীল না আসলেও শর্ট কোশ্চেন আসতে পারে। সো একদম শুরুতে দেখো আমাকে বলছে যে একটা ইউ বা এই ইউ এ বি অর্থাৎ ইউনিয়ন এ বি এর মান দেওয়া আছে। সো টোটাল আমাকে প্রথম কোয়েশ্চেনটা বলছে হচ্ছে এ ইউনিয়ন বি বের করতে। হ্যাঁ, তো এ ইউনিয়ন বি এখন দেখো এ এর মান কি কি দেওয়া আছে, এ এর মান দেওয়া আছে ওয়ান টু থ্রি ফোর, এটা দেওয়া আছে। আর ইউনিয়ন হচ্ছে আমার বি, বি হচ্ছে কি কি টু ফোর সিক্স এইট। তার মানে এখন খুব সহজ, যেটা হচ্ছে সব দুই জায়গায় কমন সেটা নিতে পারবো, সেটা হচ্ছে one two three four six eight, এটা অ্যান্সার। সো এটা হচ্ছে আমার একের অ্যান্সার হয়ে গেল। আচ্ছা, সো একের অ্যান্সার যদি হয়ে যায়, এরপরে হচ্ছে আমরা অ্যান্সার করব হচ্ছে দুই। সো দুই নাম্বার কোয়েশ্চেনটা কি? দুই নাম্বার কোয়েশ্চেনটা হচ্ছে দুই নাম্বার কোশ্চেনটা হচ্ছে দুই নাম্বার কোশ্চেন হচ্ছে এ ইন্টারসেকশন বি বের করতে। তার মানে এ ইন্টারসেকশন বি কি, এর মান কি কি one two three four, intersection হচ্ছে আমার কি বি, বি এর মান কি কি ছিল? সো বি এর মানগুলো যদি একটু বলি টু ফোর সিক্স এইট, আমরা বসাই দিতে পারি সুন্দর করে টু ফোর সিক্স এইট, তাই তো? সো এটা আমি বসাই দিলে এখন দেখো তো কোনটা দুইটাতেই কোনটা কমন যায়। ইন্টারসেকশন মানে হচ্ছে দুইটাতেই থাকতে হবে। সো দুইটাতে কোনটা কমন যাচ্ছে, এখানে যাচ্ছে হচ্ছে টু এবং হচ্ছে ফোর, টু এবং হচ্ছে ফোর। এরপরে চলে যাব হচ্ছে তিন নাম্বারটায়। তিন নাম্বারে কি দেওয়া আছে দেখি। তিন নাম্বারে দেওয়া আছে হচ্ছে এ মাইনাস বি, অর্থাৎ আমরা এ থেকে বি বাদ দিয়ে দিব। সো তাহলে কি কি থাকে, তাহলে এ মাইনাস বি হচ্ছে ওয়ান টু থ্রি ফোর, এবার হচ্ছে minus B. So B B কত কত two four six eight eight. তাহলে বাদ দিলে আমার কি কি থাকতেছে দেখেন, থাকতেছে হচ্ছে টু বাদ, এই যে এখান থেকে টু বাদ, ফোরও চলে যায়, সিক্স আর এইট তো নাই, তার মানে থাকতেছে কি কি ওয়ান আর হচ্ছে ওয়ান আর হচ্ছে থ্রি, ওয়ান আর হচ্ছে থ্রি আমার থাকতেছে এখানে। আচ্ছা, সো ওয়ান আর থ্রি থাকতেছে। ওকে, সো এরপরে হচ্ছে আমার চার নাম্বার কোয়েশ্চেন। চার নাম্বারটা কি ছিল? চার নাম্বারটা ছিল হচ্ছে এ প্রাইম, অর্থাৎ এ প্রাইমটা কিভাবে নির্ণয় করে, ইউনিয়ন থেকে হচ্ছে আমার এটা বাদ দিতে হয়। তাহলে ইউনিয়ন থেকে যদি আমি এটা বাদ দিই, এখন ইউনিয়নে কি কি আছে দেখি তো। ইউনিয়নে আছে হচ্ছে ওয়ান থেকে এইট পর্যন্ত, অর্থাৎ ওয়ান থেকে এইট পর্যন্ত আছে। তাহলে আমি কি লিখবো, one two three four five six seven eight, বাদ দিব হচ্ছে এ। তাহলে এ কি কি one two three four, A হচ্ছে আমার ওয়ান টু থ্রি ফোর। দেখেন এখানে হচ্ছে কি বলা আছে, এখানে হচ্ছে আমরা লিখে দিতে পারি হচ্ছে এ এর মধ্যে যেগুলো আছে কিন্তু বিতে নাই, ঠিক আছে, বিতে নাই। তাহলে এখন আমরা এ এ প্রাইম বা এর পরিপূরক যেটা সেটা বের করতে পারি। সো এখন দেখেন এটার অ্যান্সার কি হবে, চার নাম্বারটা। সো চার নাম্বারটা যেটা হবে হচ্ছে আমার এখান থেকে বাদ দিয়ে দিব, তার মানে ওয়ান টু থ্রি ফোর বাদ যাবে, থাকে কি কি আমার ফাইভ সিক্স সেভেন এইট থাকে। সো এইটা। এরপরে আসবো হচ্ছে পাঁচ নাম্বার। পাঁচ নাম্বার কোয়েশ্চেনটা কি ছিল? সো পাঁচ নাম্বার কোয়েশ্চেনটা ছিল হচ্ছে বি প্রাইম। পাঁচ নাম্বার কোয়েশ্চেনটা হচ্ছে আমার বি প্রাইম, তার মানে হচ্ছে বি প্রাইম যেটা হচ্ছে বের করবো হচ্ছে you minus B. You ছিল হচ্ছে one two three four five six seven eight minus B আমার কি কি ছিল, বি ছিল হচ্ছে আমার টু ফোর সিক্স এইট, তাই তো, Two four six eight. আচ্ছা, সো এখন দেখেন তার মানে পাঁচ নাম্বার হচ্ছে আমার এটা থেকে এটা বাদ দিতে হবে, তাহলে পাশের অ্যান্সার কি হবে আমার one one three five seven, তাই তো, ওয়ান থ্রি ফাইভ সেভেন। এরপরে আসবো হচ্ছে ছয়, ছয় নাম্বারটা কি আছে? ছয় নাম্বারে মেবি আছে হচ্ছে এ, ছয় নাম্বারে আছে হচ্ছে A union B prime, A union B prime, তার মানে হচ্ছে ইউ থেকে এ ইউনিয়ন বিটা বাদ দিলেই হবে। তার মানে ইউ ছিল কি কি one two three four five six seven R eight minus A U B, A U B কি ছিল one two three four six eight, one two three four six eight, one two three four six eight. দেখেন তো এখন এটাতে আমার থাকে কি, এটাতে আমার থাকে কি, সো এটাতে থাকতেছে হচ্ছে আমার জাস্ট ফাইভ আর হচ্ছে সেভেন, ফাইভ আর হচ্ছে সেভেন। এরপরে চলে যাব হচ্ছে question number seven. So question number seven আমার কি আছে, কোয়েশ্চেন নাম্বার সেভেনে আছে আমার হচ্ছে A prime intersection B prime, A prime intersection হচ্ছে বি প্রাইম। তাহলে এ এ প্রাইমের মান কি আমরা বের করছিলাম না একটু আগে, এ প্রাইমের মান বের করছিলাম, হ্যাঁ five six seven eight. A প্রাইমের মান বের করছিলাম কত আমরা, five six seven eight minus B প্রাইমের মান বের করছিলাম আমরা, সেটা কি কি one three five seven, one three five seven. আচ্ছা ঠিক আছে। সো এখন থাকে কি কি আমার ওয়ান থাকে, থ্রি থাকে, এখানে এখানে আমার কি কি থাকতেছে বলেন তো আলটিমেটলি এখানে। সো এখানে থাকবে হচ্ছে ইন্টারসেকশন মানে হচ্ছে ফাইভ, ফাইভও আছে সেভেনও আছে, দুইটাতে কমন। সো এখানে থাকবে হচ্ছে ফাইভ আর সেভেন। একটু আগে যেটা বলতেছিলাম, সো আমি এখানে ভুলে মাইনাস চিহ্ন দিয়েছি, এই জন্য বাদ দিতে চাইছিলাম, এটা হচ্ছে ইন্টারসেকশন হবে। আচ্ছা এরপরে চলে যাব হচ্ছে আট নাম্বার লাস্ট কোয়েশ্চেন, যেটা ছিল হচ্ছে আমার A intersection A intersection B prime. আচ্ছা এ ইন্টারসেকশন বি প্রাইমটা আমরা তাহলে কিভাবে বের করতে পারবো, ইউ থেকে এ ইন্টারসেকশন বি বাদ দিলে আমরা পেয়ে যাব one two three four five six seven eight. আচ্ছা ইন্টারসেকশন বি যেটা, ইন্টারসেকশন বি তার মানে হচ্ছে ইন্টারসেকশন বি বের করছিলাম আমরা, ইন্টারসেকশন বি মানে হচ্ছে টু ফোর, আমরা জাস্ট হচ্ছে বাদ দিব কোনটা two comma four. So two comma four বাদ দিলে এখন আমার এখানে কি কি থাকে বলো, টু কমা ফোর বাদ দিয়ে যদি বাদ দিই তার মানে one three five six seven eight. So এটা হচ্ছে আনসার। এই আটটা করলেই হচ্ছে আমার মোটামুটি শর্ট কোশ্চেন হয়ে যায়। সো এরপরে আসি হচ্ছে আরেকটা কোশ্চেন দেখেন, সেই কোশ্চেনটা হচ্ছে সেই কোশ্চেনটা হচ্ছে কি, এ দেওয়া আছে, বি এর মান দেওয়া আছে, C equal to A union B হলে দেখাও যে পি অফ সি এর উপাদান সংখ্যা two to the power N, বা যেখানে এন হচ্ছে সি এর উপাদান সংখ্যা। সো সি এর সো এখানে আমার কি কি দেওয়া আছে, এখানে আমার দেওয়া আছে হচ্ছে কি কি দেওয়া আছে, দেওয়া আছে A equal to A comma B, B equal to A B C দেওয়া আছে। আচ্ছা, সো সি ইকুয়াল টু হচ্ছে এ ইউনিয়ন বি। তাহলে এখন আমি এ ইউনিয়ন বি কীভাবে বের করব, সেটা হচ্ছে A comma B union B কি কি ছিল, এ বি সি, তাই তো? তাহলে মানে আমার আলটিমেটলি আসবে কি এ বি সি, তার মানে বি এর মান আর হচ্ছে আমার সি এর মান সমান। এখন দেখেন সি এর উপাদান কয়টা, সি এর উপাদান হচ্ছে তিনটা। আচ্ছা, সি এর উপাদান যদি তিন হয় তার মানে এন ইকুয়াল টু আমি কি লিখতে পারি, এন ইকুয়াল টু আমি তিন লিখতে পারি। Okay, so N equal to যখন আমি লিখবো তখন পি অফ সি, ঠিক আছে, পি অফ সি, এখন পি অফ সি দেখেন এন ইকুয়াল টু তিন, তার মানে two to the power N, so two to the power three যদি হয় তার মানে হচ্ছে আট, আটটা হবে। তাহলে দেখেন তো আমরা আটটা বের করতে পারি কিনা, এ বি সি একটা, তারপরে দেখেন এ বি কমা, তারপর দেখেন এ সি কমা, এরপরে দেখেন বি সি কমা, কয়টা হইলো, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, আর একটা হচ্ছে ফাঁকা সেট। টোটাল হচ্ছে আমার কয়টা উপাদান পাইলাম, আমার হচ্ছে আটটা উপাদান পাইলাম। সো এই ছিল এই ছিল মোটামুটি হচ্ছে শর্ট কোশ্চেন টাইপ যেগুলো আসে, এবং আর আপনারা হচ্ছে আরেকটু বিশ্লেষণ যেই মানে কোশ্চেনগুলোকে হচ্ছে ব্যাখ্যা করতে বলে সেইগুলো দেখে নেবেন। এরপরে আসে হচ্ছে দেখেন কি টাইপের সিকিউ আসে, মানে বোর্ড কোশ্চেনগুলোই আসলে মেইনলি একটু মান চেঞ্জ করে দিয়ে বা একটু ট্রিকি করে দিয়ে দেন হচ্ছে পরিবর্তন করে, কিছু মান পরিবর্তন করে হচ্ছে আমাদের কোশ্চেনগুলো আসে। সো এই দুইটা কোশ্চেনে যে প্রশ্ন এক এবং নয় যেই দুইটা বোর্ডে সিলেক্ট করছি, এই দুইটা কোশ্চেন হচ্ছে সেট এবং ফাংশনের, মানে প্রত্যেকটা কোশ্চেন আসে, প্রত্যেকটা কোশ্চেন হচ্ছে এই দুইটার মধ্যে হচ্ছে পড়ে। সো এই দুইটার মধ্যে পরে, এই দুইটা হচ্ছে একটু প্র্যাকটিস করে নেবেন বা সলভ করে নেবেন, কোনো সমস্যা নাই। এরপরে আসবো হচ্ছে বীজগণিতিক রাশি, যেটা হচ্ছে অধ্যায় দুই। সো এই ম্যাথগুলা খুবই ইম্পর্টেন্ট, আমি এখানে লিখে রাখছি, এক মিনিট এখানে থাকি। সো এই কয়েকটা ম্যাথ সলভ করে মাস্ট সলভ করবেন।
এটা এখন বলেন প্রি টেস্ট বলেন, প্রি টেস্ট বলেন, তারপরে মডেল টেস্ট আছে, তারপরে হচ্ছে ফাইনাল মডেল টেস্ট আসবে, তারপর হচ্ছে টেস্ট আসবে। তো যাই বলেন এই ম্যাথগুলো সলভ করবেন মাস্ট, একদম মনে করেন যে কি এটা যে আমরা তবারক হিসাবে দিয়ে দিলাম যান, যেগুলো মাস্ট সলভ করতে হবে। আচ্ছা, সো এরপর আসি দেখেন কি টাইপের শর্ট কোশ্চেন আসতে পারে বা আমরা শর্ট কোশ্চেনগুলো কীভাবে সলভ করতে পারবো, সেইটারও একটা মনের মধ্যে আগে থেকেই প্রিপারেশন নিয়ে রাখতে হবে যে এগুলো হচ্ছে আমরা সলভ করতে হবে, টাইমের মধ্যেই অল্প সময় পাবো। কারণ হচ্ছে আমাদের দশটা শর্ট কোশ্চেন অ্যান্সার করতে হবে, দশ দুগুণে বিশ মার্ক। সো প্র্যাকটিস যদি না থাকে এগুলো কিন্তু খুব টাফ হয়ে যাবে আপনাদের জন্য। আচ্ছা, এখন দেখেন left hand side, left hand সাইডে কি দেওয়া আছে, eight A B into A square plus B square. So এটাকে আমি কি লিখতে পারি, four A B into two into A square plus B square. আচ্ছা ঠিক আছে। সো দেখেন এখন আমি ফোর এ বি এর সূত্র কি জানি, ফোর এ বি এর সূত্র আমরা জানি হচ্ছে A plus B whole square minus A minus B whole square. আচ্ছা, আর এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র একটা আছে জানি কি, A plus B whole square minus, এটা এটা প্লাস হবে মেবি, হ্যাঁ এটা প্লাসই হবে, এ এটা হবে A minus B whole square, এটা হবে A minus B whole square, A minus B whole square divided by two. তার মানে কি two into A square plus B square মান আমি কি লিখতে পারি, A plus B whole square plus A minus B whole square. দেখেন এখন দেখেন আমি ফোর এ বি এর মান বসাবো আর এটার মান বসাবো, যদি এটার মান বসাই দেখেন আমার কি হয়। হ্যাঁ, সো ফোর এ বি এর মান কি, এ প্লাস বি তার whole square minus A minus B whole square, second bracket দিলাম, into two into A square plus B square মান বসাবো কি, A plus B whole square plus A minus B whole square. So দুইটার মানে আমি বসা দিচ্ছি, কিন্তু পরীক্ষার হলে কখনো আপনারা কেউ এইভাবে চিন্তা করতে পারবেন না, এটা আমি জানি। সো এ প্লাস বি এর মান কি রুট থ্রি উপরে দেওয়া আছে, মাইনাস এ মাইনাস বি এর মান হচ্ছে রুট টু তার হোল স্কোয়ার। সো এটা হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট হবে, into same root three whole square plus এখানে হবে কত রুট টু হোল স্কোয়ার। আচ্ছা, সো এখানে থাকে হচ্ছে আমার থ্রি মাইনাস টু, এখানে হচ্ছে থ্রি মাইনাস টু থাকে, তার মানে এখানে হচ্ছে ওয়ান ইন্টু ইন্টু এখানে আমার কত থাকে, এখানে হচ্ছে আমার থ্রি প্লাস টু, তার মানে আলটিমেটলি হচ্ছে five right hand side. So এটা অ্যান্সার। সো এগুলো হচ্ছে আপনাদের শর্ট কোশ্চেনও আসতে পারে, শর্ট কোশ্চেনও আসতে পারে, আবার হচ্ছে খতেও দিয়ে দিতে পারে। সো ঠিক আছে, খতেও দিয়ে দিতে। সো এরপরে আসবো হচ্ছে বর্গের সূত্রগুলো কিন্তু খুবই সিম্পল, যে আমরা এখানে হচ্ছে এ বি এর সূত্রটা ইউজ করতে পারি। চাইলে আমরা হচ্ছে এ বি এর সূত্রটা ইউজ করব কি, এখানে হচ্ছে A plus B divided by two whole square minus A minus B divided by two whole square, এই সূত্রটা ইউজ করলে হচ্ছে আমরা এই অ্যান্সারগুলো পাবো। এবং দেখেন আরও একটা জিনিস আছে, আপনারা চাইলে এইটাও করতে পারেন, মানে একই জিনিস আসবে, four B into five A plus হচ্ছে টু সি, এই মানগুলো হচ্ছে নির্ণয় করতে পারবেন। এরপর দেখেন আরেকটা টাইপের দেখাই দিই, এইটাতে আমি মানে ওর যে কতবার করাইছি এটা আমার নিজেরও মানে মনে হচ্ছে যে ভাই না এটা আর করা দিব না, এটা এবার ওরা আসলে এটা পারবেই। আর একটা ম্যাথ আছে এই যে এই টাইপের M minus N to the power six minus twelve M N, মানে আসলে এই টাইপের কোশ্চেনই আসার সম্ভাবনা বেশি হচ্ছে শর্ট কোশ্চেনের। সো এগুলো হচ্ছে একটু প্র্যাকটিস করে যাবেন, এগুলো হচ্ছে একটু প্র্যাকটিস করে যাবেন। এরপরে দেখেন বোর্ড কোশ্চেনগুলো কীভাবে আসে বা বীজগণিতিক রাশি থেকে যে কোশ্চেনগুলো আসে সেগুলো হচ্ছে এই টাইপের কোশ্চেন আসে। অলরেডি আমি অনেকবার আপনাদেরকে সলভ করা দিছি। দেখেন এখানে হচ্ছে কি উৎপাদকে বিশ্লেষণ করো এবং হচ্ছে থ্রি বাই টু, এইটাই কিছুদিন আগেই করা দিছি গাইডলাইন সেশনে, গাইডলাইন সেশনে বা গাইডলাইন সেশনের পরে সিকিউ সলভের দিন। তারপর হচ্ছে এখন থেকে দেখবেন যে এই টাইপের কোশ্চেন আপনাদের জন্য বেশি আসবে। এরপরে হচ্ছে এই যে ঢাকা বোর্ডের এই কোশ্চেনটা কতবার যে সলভ করাইছি, Y square minus M minus Y square minus one equal to, so এই টাইপের কোশ্চেনগুলো আসবে। দেখলাম আমরা হচ্ছে প্রি টেস্টের পরে মডেল টেস্টের প্রস্তুতির জন্য বললামই তো আমাদের এস এম পি শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্স আসতেছে টোয়েন্টি টোয়েন্টি সিক্স, যেখানে হচ্ছে আমরা প্রায় সত্তরটা প্লাস ক্লাস নিব সায়েন্সের গ্রুপেরই, শুধু সায়েন্সের ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ মিলে সত্তরটা প্লাস ক্লাস হবে, ঠিক আছে। সো এই কোর্সটা হবে মোটামুটি তিন চার মাসেরও বেশি সময় ধরে। সো তো আপনাদের হচ্ছে জাস্ট হচ্ছে শেষ মুহূর্তের প্রস্তুতির জন্য। সো এই তিনটা টাইপের সৃজনশীলের বাইরে হচ্ছে আপনাদের কখনোই কোয়েশ্চেন আসে না। এটা প্রি টেস্ট বলেন, টেস্ট বলেন, মডেল টেস্ট বলেন, বোর্ড বলেন। সো এই তিনটা টাইপের কোয়েশ্চেন করে রাখবেন। এরপরে আসে হচ্ছে অধ্যায় এগারো, দুইটা অনুশীলনী মাত্র দেখেন, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা এগারোটা ম্যাথ করলে আপনার এই চ্যাপ্টার শেষ হবে। সো এগারোটার ম্যাথের মধ্যে দেখেন এই একটা টাইপের ম্যাথ বেশি আসে। যদি কোয়েশ্চেন করে, দেখলাম যে অনেকেরই হচ্ছে প্রি টেস্টের কোয়েশ্চেন দেখলাম, সেখান থেকে হচ্ছে প্রি টেস্ট, সেখানে হচ্ছে দেখলাম যে অধ্যায় এগারো থেকে কোয়েশ্চেন করছে, তার মানে বীজগণিতিক রাশি অথবা অধ্যায় এগারো। আপনি যদি বীজগণিতিক রাশি থেকে যদি বা বীজগণিতিক থেকে যদি দুইটা দেন, তার মানে হচ্ছে পরিসংখ্যান থেকে যদি দুইটা দেন কিন্তু হবে না, কারণ আপনাদের হচ্ছে ব্যবহারিক জ্যামিতি থেকেও একটা দিতে হবে। তাহলে যে কোনো একটা হয় বীজগণিতিক থেকে দুইটা দিবেন, আর না হলে কি করতে হবে, আর না হলে পরিসংখ্যান থেকে দুইটা দিতে হবে। সো এভাবেই মিলাবেন। সো আমি মনে করি যে যদি বীজগণিতিক পারেন, বীজগণিত পারেন, এখান থেকে দুইটা দেন, জ্যামিতি থেকে একটা, তারপরে হচ্ছে ত্রিকোণমিতি একটা, আর পরিসংখ্যান একটা। আর যদি বীজগণিত থেকে যদি দুইটা না পারেন তখন পরিসংখ্যান থেকে একটা বেশি দিবেন। সো এটাই হচ্ছে আমার মানে আপাতত প্রি টেস্ট পার করার জন্য ওয়ে। সো এইভাবে হচ্ছে বীজগণিতিক পার্টটা প্রিপারেশন নেবেন। বাকি পার্ট হচ্ছে আমার আর দুইটা পার্ট দেখা দিব, ত্রিকোণমিতি, পরিমিতি আর হচ্ছে পরিসংখ্যান, যাতে অ্যাটলিস্ট আপনারা চারটা সৃজনশীল প্রি টেস্টে অ্যান্সার করে আসতে পারেন। সো ভালোভাবে প্রিপারেশন নেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।